দর্শক আসসালামু আলাইকুম। একটা খবর দেখলাম, বিএনপির এক নেতা বলছেন জামায়াত নেতাকর্মীর মহিলা নেতাকর্মীদের ছায়া খুলে নেবে। কেন ছায়া খুলে নেবে? কথাটা একটু অন্যরকম, অশ্লীল বলতে পারেন, কিন্তু কি কারণে সেটা একটু শুনে আসি, চলেন।
কথা বলে ছোট কোরআন শরীফ মাথায় দিয়ে যদি আমাদের মেয়েদেরকে শপথ করতে যাই, আমি বলতে চাচ্ছি আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম।
দর্শক দেখলেন, শুনলেন, আসলে কে সঠিক আপনাদের মনে হয়? সম্প্রতি দেখা যাচ্ছে গ্রামে মহিলারা ভোটার আইডি কার্ড চাচ্ছে এবং কি হালনাগাদ করবে সেটা বলছে। কোন দলের আমি স্পষ্ট দেখি নাই, তো এই মুহূর্তে এই পরিবেশে ভোটের আগে কি এমন করা যায় কিনা, সরকারি কোনো গুরুত্বপূর্ণ কাজ ছাড়া এরকম ভোটার আইডি কার্ড নেওয়ার নিয়ম আছে কিনা সেটা আমার জানা নাই। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ভোটার আইডি কার্ড যারা নিচ্ছেন তারা যে কোন দলের, বিএনপির এই প্রার্থী বা এই নেতা কিন্তু দাবি করেছেন তারা জামায়াত নেতাকর্মী, জামাতের পক্ষে এই ধরনের কাজ করে যাচ্ছেন। কিন্তু এই ভোটার আইডি কার্ড নিয়ে কি করবে সেটা কিন্তু এখনও ভালো মতো বোঝা যাচ্ছে না। আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।